বন্ধুরা, বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের পিডিএফ ফাইল এডিট করার প্রয়োজন পড়ে। সেখানে কোনো কিছু লেখা অ্যাড করতে হয় বা কোনো লেখা ডিলিট করতে হয়, ছবি অ্যাড করতে হয়, বিভিন্ন ধরনের এডিট আর কি, অর্থাৎ পিডিএফ ফাইল যে কোনো ধরনের এডিট করার প্রয়োজন পড়ে। তো সেই কারণে আমাদেরকে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ও বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে প্রকৃতপক্ষে একশো পার্সেন্ট কাজের কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট না পাওয়াতে আমাদের এই পিডিএফ ফাইল এডিট করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপের পরিচয় করিয়ে দিব, যে অ্যাপটির মাধ্যমে আপনারা আপনাদের হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই যে কোনো ধরনের পিডিএফকে খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। সেটি ইংরেজি লেখা হোক বা বাংলা লেখা হোক, কোনো ছবি অ্যাড করতে হয় বা কোনো ছবি ডিলিট করতে হয়, যে কোনো ধরনের এডিট আপনারা করতে পারবেন। তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রথমে আমাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখান থেকে ছোটো একটি সফটওয়্যার আমাদেরকে ইনস্টল করতে হবে আমাদের মোবাইলে। তো তার জন্য আমি এখানে সার্চ অপশনে গেলাম। এখানে যাওয়ার পরে লিখলাম পিডিএফ এলিমেন্টস। তো লেখার পরে এটিকে সার্চ করব। সার্চ করার পরে প্রথমে কিছু সফটওয়্যার চলে আসবে, সেগুলিকে আমরা ইনস্টল করব না। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ওয়ান্ডার শেয়ার কোম্পানির একটি সফটওয়্যার রয়েছে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে P D F element, P D F editor and reader. তো এই সফটওয়্যারটি আমরা ইনস্টল করে নেব আমাদের মোবাইলে। তো আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করলাম। তো সফটওয়্যারটি কিন্তু বন্ধুরা আমার মোবাইলে ইনস্টল হচ্ছে। তো সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা যথারীতি ওপেন বাটনে ক্লিক করব। তো ওপেন বাটনে ক্লিক করার পরে কিন্তু পিডিএফ এলিমেন্ট যে সফটওয়্যারটি সেটি আমাদের সামনে আস্তে আস্তে ওপেন হবে। তো ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে যে পারমিশনগুলো চাইবে সেগুলোকে আপনি অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ বাটনে ক্লিক করলাম। অ্যালাউ বাটনে ক্লিক করার পরে এখান থেকে অ্যাক্সেস দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাক্সেসে টিক চিহ্ন দিয়ে দিলাম। তো অ্যাক্সেস দেওয়ার পরে আমি আবারও এখান থেকে ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে চলে আসার পরে বন্ধুরা এখানে দেখুন যে এখানে যে অপশনগুলি দেখাচ্ছে সেই অপশনের মাধ্যমেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে এটিকে ব্যবহার করবেন। বন্ধুরা, পিডিএফ এডিটের যে সফটওয়্যারগুলি যেগুলি খুব ভালো কাজ করে সেগুলি একটিও কিন্তু ফ্রি নয়। তো আপনি কিছু টেকনিকের মাধ্যমে এগুলিকে ফ্রি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ফ্রি হিসেবে ব্যবহার করার জন্য আমি এখানে লেখা রয়েছে দেখুন যে ওয়ান ডে ফ্রি ট্রায়াল, তো এটির উপরে ক্লিক করব। এটির উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখুন যে লগ ইন চলে আসছে, এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিতে বলছে, অথবা আপনি এখান থেকে কানেক্ট উইথ গুগল, অর্থাৎ আপনার মোবাইলে লগ ইন করা যে জিমেল অ্যাড্রেস রয়েছে সেই জিমেইলের মাধ্যমে লগ ইন করতে পারবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই লেখাটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা আমার মোবাইলে যে মেইল অ্যাড্রেসগুলি লগ ইন করা আছে সেগুলি কিন্তু দেখাবে। তো এখান থেকে একটি জিমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছি, এটির উপরে আমি ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন জিমেল অ্যাড্রেসের উপরে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে সফলভাবে লগ ইন হয়ে গেল। তো আমি একদিন ফ্রিতে ব্যবহার করতে পারবো। যেহেতু pdf edit এই সফটওয়্যারটি সব সময় প্রয়োজন পড়ে না, মাঝে মাঝে প্রয়োজন পড়ে। তো যখনই আপনার প্রয়োজন হবে তখনই আপনি এখানে নতুন একটি জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করে নেবেন।
তো বন্ধুরা, এখান থেকে আমাদেরকে পিডিএফ ফাইল এডিট করার জন্য এখানে যে রয়েছে এডিট পিডিএফ, এই এডিট পিডিএফের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এডিট পিডিএফের উপরে আমি ক্লিক করলাম। এডিট পিডিএফের উপরে ক্লিক করার পরে বিভিন্ন ধরনের পিডিএফ কিন্তু আমার এই মোবাইলে রয়েছে এবং সেটি দেখাচ্ছে। তো যে কোনো একটি পিডিএফের উপরে আমি ক্লিক করলাম। পিডিএফের উপরে ক্লিক করার পরে কিন্তু এই পিডিএফ ফাইলটি এডিট মোডে আমাদের সামনে চলে আসলো। তো এখানে রয়েছে দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয়, এই জাতীয় বিশ্ববিদ্যালয় লেখাটিকে আমি পরিবর্তন করে দেখাবো যে কিভাবে আপনারা এডিট করবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে সেকশনটি, এই সেকশনের উপরে আমি ক্লিক করলাম। সেকশনের উপরে ক্লিক করার পরে তার নিচে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এডিট নামে একটি অপশন কিন্তু চলে আসছে। তো এই এডিটের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এডিটের উপরে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আমাদের কিবোর্ড কিন্তু আমাদের পাশে চলে আসলো, অর্থাৎ আমি এখান থেকে এডিট করতে পারবো এবং এই সেকশনের ভিতরে কিন্তু কারসর ব্লিঙ্ক করছে। তো আমি এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় এই লেখাটিকে পরিবর্তন করে ঢাকা বিশ্ববিদ্যালয় লিখব। তো তার জন্য কারসরটি আমি প্লেস মতো নিলাম, নেওয়ার পরে এই লেখাটিকে আমাদেরকে ডিলিট করে দিতে হবে। এই যে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখানে আমি লিখব ঢাকা, ঢাকা। তো এখন কিন্তু হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এভাবে আপনারা টেক্সটকে এডিট করতে পারবেন। আর আপনি যদি চান এই যে ছবিটি রয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লোগোটি রয়েছে, এই লোগোটিকে আপনারা পরিবর্তন করবেন, তাহলে আপনাদেরকে কি করতে হবে, এই লোগোটির উপরে প্রথমে ক্লিক করতে হবে। লোগোটির উপরে আপনাদেরকে ক্লিক করার পরে নিচে দেখুন যে ডিলেট নামে একটি অপশন কিন্তু চলে আসছে। আপনি এখান থেকে এই ছবিটিকে ডিলিট করে দিতে পারেন। আর আপনি যদি চান এই ছবিটিকে আমি ডিলিট করব না, এটিকে রিপ্লেস করব, অর্থাৎ অন্য একটি ছবি দিয়ে রিপ্লেস করব, তাহলে আপনাদেরকে কি করতে হবে, একদম নিচে দেখুন যে রিপ্লেস নামে একটি অপশন রয়েছে, এই রিপ্লেসের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। রিপ্লেসের উপরে ক্লিক করার পরে আমাদের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আমাদের মোবাইলে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো একটি ছবির উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে রিপ্লেসে ক্লিক করলাম। রিপ্লেসে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লোগোটি ছিল সেই লোগোটি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের পিডিএফ ফাইলটি কিন্তু এডিট করা শেষ। এখন আমাদেরকে এটিকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, একদম ডান সাইডের উপরের কোনায় এখানে দেখবেন যে একটি থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটি অপশন দেখতে পাবেন যে শেয়ার। তো এই শেয়ারের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি শেয়ারের উপরে ক্লিক করলাম। শেয়ারের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের এই সফটওয়্যারটি আমাদের ডিভাইসে সেভ হয়ে গেল। এবং আপনি যদি চান এই সেভকৃত ফাইলটি আমি গুগল ড্রাইভ বা ব্লুটুথের মাধ্যমে অন্য কোথাও শেয়ার করব, সেই অপশনগুলিও কিন্তু আপনি পাবেন, বা আপনি এখান থেকে জিমেলের মাধ্যমেও শেয়ার করে দিতে পারবেন। তো আমি জিমেলের উপরে ক্লিক করলাম। জিমেলের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেল। জিমেল সফটওয়্যারটি ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখুন যে আমরা যে ফাইলটিকে এডিট করলাম সেই ফাইলটি কিন্তু এখানে অ্যাটাচ হয়ে গেছে। তো তো এখানে আমরা যে কোনো একটি জিমেল অ্যাড্রেস লিখলাম। জিমেল অ্যাড্রেস লেখার পরে কিন্তু বন্ধুরা আমরা এই মেইলটি সেন্ড করে দিলে সেই ব্যক্তির কাছে কিন্তু এই এডিট করা পিডিএফ ফাইলটি সেন্ড হয়ে যাবে।
তো এভাবেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের ডিভাইসেও সেভ করে রাখতে পারবেন বা অন্য কোথাও শেয়ার করে রাখতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পরবর্তীতে আরও নিয়ে আসার প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।